আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি যে বিষয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আমাদের ব্রেন কিভাবে কাজ করে এবং আমাদের ব্রেনের মূল ফাংশনটা কী, এই বিষয় নিয়ে একটি তাত্ত্বিক আলোচনা করতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, মানুষকে সৃষ্টি করার পর থেকেই মানুষের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট হয়। অর্থাৎ মানুষ জন্মগ্রহণ করার পর থেকে মৃত্যু অবধি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতেই থাকে পর্যায়ক্রমে। একেবারে জন্ম থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত জীবনের প্রত্যেকটা পর্যায়ে এসেই মানুষ কিন্তু এই সমস্যাগুলো ফেস করে এবং তার প্রবলেমগুলো সলভ করে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ব্রেনকে এই জন্য এমনভাবে সৃষ্টি করেছে যে মানুষের ব্রেন প্রবলেম খুঁজে বেড়ায় যে কোথায় কী প্রবলেম আছে। মানুষ যখন তার আশেপাশে যা কিছু দেখে, অবজারভেশন করে বা এমনি নর্মালি দেখে, তখনই কিন্তু এই দেখার মধ্যেই কিন্তু মানুষের ব্রেন প্রবলেম খুঁজে পায়। আর যার ব্রেন যত দ্রুত বেশি প্রবলেম খুঁজে পায় তার ব্রেন তত সক্রিয় এবং এই প্রবলেম সলিউশনের জন্য ওই ব্রেন আবার দ্বিতীয় দফায় কাজ করে। প্রথম অবস্থায় ব্রেনটা প্রবলেম খুঁজে বের করে, দ্বিতীয় দফায় এই প্রবলেমগুলোকে কিভাবে সলিউশন করা যাবে সে হিসেবে কাজ করে। অর্থাৎ মানুষের জীবনের মেন কাজ হচ্ছে প্রবলেমগুলো বের করা এবং এর সলিউশন বের করা। আপনার আশেপাশে আপনার যদি লক্ষ্য করি তাহলে আমরা এই জিনিসগুলো আরও খুব ক্লিয়ারলি দেখতে পাই। ধরেন এই মোবাইল, মোবাইলটা কেন আবিষ্কার হলো? আমরা যখন প্রবলেম ফেস করলাম যে একটা মানুষ আমার কাছে থাকলে তার সাথে যেভাবে কথা বলি, যেভাবে যোগাযোগ করি, এই মানুষটা যখন আমার কাছ থেকে দূরে থাকছে তখন তার সাথে আমি সেভাবে কথা বলা বা যোগাযোগ করতে পারছি না। এই প্রবলেম যখন সে ফেস করলো তখনই কিন্তু সে একটা সলিউশন বের করলো যে না, এর জন্য আমার এমন একটা ডিভাইস তৈরি করতে হবে যার মাধ্যমে আমরা তার সাথে যোগাযোগ করতে পারবো বা কথা বলতে পারবো। তার মানে কি, প্রবলেম প্রথম সে ফেস করেছে, তারপরেই কিন্তু তার সলিউশনটা মানুষ বের করেছে। ঠিক তেমনিভাবে যদি আমরা মনে করি যে আমরা মানুষ, আমাদের তো ডানা নেই যে আমরা উঠতে পারবো, অথবা আমাদের এমন কিছু নেই যে আমরা খুব স্পিডে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবো, কিন্তু মানুষ তার প্রয়োজন ফিল করেছে যে না, আমাদের আকাশে উঠতে হবে, আমাদের আরও স্পিডে বা আরও গতিতে আমাদের চলাচল করতে হবে। তখন কি করলো মানুষ কিন্তু প্লেন বা আরও যে সমস্ত যানবাহন আছে আকাশপথে সেগুলো আবিষ্কার করতে পারলো। মানুষ যখন মনে করলো যে না, আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব দ্রুত যেতে হবে, তখন বিভিন্ন ধরনের গাড়ি তারা তৈরি করলো। অর্থাৎ প্রবলেমে পড়লেই শুধুমাত্র তার সলিউশন মানুষই করতে পারে। যেমন ধরুন আমরা যদি চশমা পরি, তো এই চশমা তো অন্য কোনো প্রাণী পরে না। তার মানে কি, আমাদের যে প্রবলেম হচ্ছে যে না, আমাদের চোখের একটা প্রবলেম হলো, আমরা দেখতে পাচ্ছি না, এটাকে আরও সুন্দরভাবে দেখা প্রয়োজন, তখন কিন্তু আমরা প্রবলেমে পড়লাম, এর জন্য সলিউশন বের করলাম। আমরা বিভিন্ন ধরনের চশমা আবিষ্কার করলাম, বিভিন্ন ধরনের লেন্স আবিষ্কার করলাম, আমরা দূরবীক্ষণ অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করলাম। কিন্তু এগুলো কিন্তু অন্য প্রাণী করে না, কারণ অন্য প্রাণীগুলো এই প্রবলেমগুলো ফেস করে না, এই প্রবলেমগুলো তার সামনে আসে না এবং তার এটা সলিউশন করার ক্ষমতাও নেই।
তো আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র মানুষকে বিশেষায়িত একটা মেধা দিয়েছেন, একটা ব্রেন দিয়েছেন, যেখানে বা যার মাধ্যমে আমরা প্রবলেমকে ফাইন্ড আউট করতে পারি এবং এর সলিউশন বের করতে পারি। এজন্য আমাদের উচিত হচ্ছে যখন আমরা কোনো কিছু দেখব, কোনো কিছু শুনবো বা কোথাও থাকবো, অবস্থান করব, আমাদের চারপাশে যা কিছু আছে সেখান থেকে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে প্রবলেম বের করা। দ্বিতীয় কাজ হচ্ছে এই প্রবলেমগুলোকে কীভাবে সলিউশন করা যায় সে ব্যাপারে কার্যকর ব্যবস্থা নেওয়া। যার ব্রেন এই প্রবলেম ফাইন্ড আউট করা এবং সলিউশন করা বেশি কাজ করবে, সে তার জীবনে তত বেশি সফল হবে। এখানে এরকম না এর মানে যে আমি একটা প্রবলেম ফেস করে একটা প্লেন আবিষ্কার করলাম, একটা গাড়ি আবিষ্কার করলাম বা নতুন কিছু আবিষ্কার করলাম, বিষয়টা এরকম না। দৈনন্দিন জীবনে ছোট্ট ছোট্ট যে সমস্ত ব্যাপার আছে প্রত্যেকটাই আমাদের জীবনে প্রবলেম। এই প্রবলেমগুলো ফেস করে সলিউশন করে যদি আমরা চলতে থাকি তাহলে আমরা আমাদের জীবনে অনেক ভালো কিছু করতে পারবো। যেমন আমরা যদি সকালে ঘুম থেকে উঠে দেখি যে না, হ্যাঁ সকাল আসলে আমার বাসায় গ্যাস থাকছে না, সাপ্লাই গ্যাস থাকছে না, এটা একটা প্রবলেম। সলিউশন কি? তাহলে আমাদের একটা সিলিন্ডার রাখতে হবে। আমরা যদি দেখি যে হ্যাঁ অফিসে আমি এর সাথে কথা বলতে গেলেই একটা ঝামেলার সৃষ্টি হচ্ছে বা কোনো কারণে এর সাথে রিলেশন ডেভেলপ হচ্ছে না, সলিউশন কি? এর সাথে আমার অন্য কোনো মোডে অন্য কোনোভাবে কথা বলতে হবে এবং সম্পর্ক উন্নয়ন করতে হবে। তার মানে এইভাবে ছোট্ট ছোট্ট ছোট ছোট বিষয়গুলো যদি আমরা প্রবলেম আকারে আমাদের সামনে নিয়ে আসি এবং আমাদের ব্রেনে দিই, তখন ব্রেন থেকেই অটোমেটিকলি একটা সলিউশন বের হয়ে আসবে, যার মাধ্যমে আমাদের জীবনের ছোট্ট ছোট্ট প্রবলেমগুলো সলিউশন করতে পারবো এবং আমাদের জীবনকে অত্যন্ত সাবলীল, স্বাচ্ছন্দ্যময়, সুন্দর এবং স্মুথলি আগাতে পারবো। এজন্য আসুন আমরা আমাদের জীবনের প্রবলেমগুলোকে খুঁজে বের করি, শুধুমাত্র সলিউশন করবার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয় যে প্রবলেমকে দাঁড় করিয়ে আমি অনেক কিছু করবো, বিষয়টা এরকম নয়। প্রবলেম বের করব শুধুমাত্র সলিউশন বের করবার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।